আন্তর্জাতিক হিসাববিদদের শীর্ষ সংস্থা ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ অ্যাকাউন্ট্যান্টস আইএফএসি'র প্রেসিডেন্ট Ju Rukao প্রথমবারের মতো বাংলাদেশ সফর করেছেন। সফরের অংশ হিসেবে তিনি ICMAB'র প্রধান কার্যালয় পরিদর্শন করেন। বৃহস্পতিবার ICMAB'র ভবনে অনুষ্ঠিত সৌজন্য বৈঠকে কাউন্সিল সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে ICMAB ও আইএফএসির মধ্যে পেশাগত সহযোগিতা, দক্ষ মানব সম্পদ উন্নয়ন এবং ভবিষ্যৎ যৌথ কার্যক্রম জোরদারের বিষয়ে আলোচনা হয়। আইএফএসির প্রেসিডেন্ট আইসিএমএবির আধুনিক ডিজিটাল ক্লাসরুম ঘুরে দেখেন এবং স্বল্প খরচে প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা বিস্তারে ডিজিটাল শিক্ষা পদ্ধতির উদ্যোগের প্রশংসা করেন। বর্তমানে আইএফএসির বিশ্বের 140টিরও বেশি দেশে 30 লাখেরও বেশি পেশাদার হিসাববিদকে প্রতিনিধিত্ব করছে।